আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি এইচএসসি আইসিটির পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার একটা টপিক নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে আধুনিক প্রোগ্রামিং মডেল। সো আধুনিক প্রোগ্রামিং মডেল এই বিষয়টা যদি আপনি জেনে পরবর্তী সামনে আগান, তাহলে হচ্ছে আপনার জন্য এই অধ্যায়টা বোঝা আরো সহজ হবে। সো আধুনিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা আধুনিক প্রোগ্রামিং মডেল, এই মডেলের মধ্যে কয়েকটা টপিক আছে, লাইক প্রথম আছে স্ট্রাকচার প্রোগ্রামিং, এরপরে আছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এরপরে আছে ভিজুয়াল প্রোগ্রামিং, এরপর আছে ইভেন্ট ড্রাইভিং প্রোগ্রামিং। সো এই যে যে টপিকগুলো আছে, এই টপিকগুলো আছে each and every single টপিকগুলো, এই টপিকগুলো বুঝেন তাহলে পরবর্তী সময় সি, C++ বা প্রোগ্রামিং এর যে আসল রহস্যটা আছে সেটা আপনারা বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এখন ফার্স্ট অফ অল এখানে লেখা আছে স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসলে বিষয়টা কি? স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বিষয়টা হচ্ছে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে বিভিন্ন বিভিন্ন মডিউলে ভাগ করা থাকে, অর্থাৎ একটার মডিউল আরেকটা, একটার মডিউল আরেকটা, এভাবে বিভিন্ন মডিউলে ভাগ করা থাকে এবং প্রোগ্রামিং করার সুবিধার্থে, একটা সমস্যা সমাধান করার সুবিধার্থে এই যে ইচ অ্যান্ড সিঙ্গেল যে মডিউলগুলো থাকে অন্য একটা মডিউলকে কল করা যায়, কল করে আরেকটা মডিউলে নিয়ে আসা যায় এবং এরকম যে জোড়া লাগা মডিউল আকারে যেভাবে প্রোগ্রামিং গুলো করা হয় সেটাকে বলা হয় স্ট্রাকচার প্রোগ্রামিং বা স্ট্রাকচার প্রোগ্রামিং ভাবে এই প্রোগ্রামগুলো লেখা হয়। তার মানে হচ্ছে স্ট্রাকচার প্রোগ্রামিং মানে হচ্ছে বিভিন্ন মডিউলে ভাগ করা থাকে এবং প্রয়োজন অনুসারে ওই মডিউলকে কল করা যায় বা রিড করা যায়, এটা বলা হয় স্ট্রাকচার প্রোগ্রামিং। ওকে, আচ্ছা, এরপরে আছে হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। সো পৃথিবীতে যত সংখ্যক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, Java, JavaScript, PHP, Ruby, Rails, whatever, যত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সবগুলার মধ্যে যে সকল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং আছে সেই সকল প্রোগ্রামিং আলাদা একটা ভ্যালু থাকে। কারণ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর মাধ্যমে আমাদের যে প্রোগ্রামিং, যারা প্রোগ্রামার, যাদের প্রোগ্রামিং বা প্রোগ্রামিং করে বা কোড লেখে তাদেরকে আমরা প্রোগ্রামার বলি। সো যারা প্রোগ্রামার আছে তারা হচ্ছে দ্রুতই হচ্ছে এবং মেনটেনেবল কোড লিখতে পারে এই যে এইটা দেয়া অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর মাধ্যমে। কারণ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর মাধ্যমে যদি কোড লেখা হয় তাহলে এই কোডটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিয়ার থাকে এবং হচ্ছে এই কোডগুলা অন্য মডিউলে যোগ করা যায় এবং এই কোডগুলা রিইউজ করা যায়। অর্থাৎ একবার কোড লিখে আর কোনো কোড না লিখে এই কোডগুলাই অবজেক্ট ওরিয়েন্টেড মাধ্যমে রিইউজ করা যায়। ওকে, সো বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য যে সকল কোড নিট অ্যান্ড ক্লিয়ার থাকে এবং এটাকে কি বলে রিডেবল থাকে, যে কোনো অন্য ডেভেলপার দেখলে বুঝতে পারে এবং এই কোডগুলো হচ্ছে রিইউজেবল। অর্থাৎ one of the most important কথা হচ্ছে রিইউজেবল, অর্থাৎ একই কোড বারবার না লেখা একবার লেখা রিইউজ করা যায় এটা। হ্যাঁ, তো মনে করেন আমাদের যেন বাজারের ব্যাগ আছে, তো বাজারে যে সময় আমরা যাই, বাজারে ব্যাগ, বাজারে যাওয়ার জন্য প্রত্যেকটা যেন আমরা সবজি কিনি বা যাই কিছু কিনি না কেন সবগুলার জন্য কি আলাদা আলাদা আমাদের ব্যাগ প্রয়োজন হয়?
যারা বোকা তারা হচ্ছে সবকিছুর জন্য আলাদা আলাদা ব্যাগ হয়, যারা একটু ক্লেভার বা চালাক আছে তারা কি করে, সব একটা ব্যাগ কিনে এবং এই ব্যাগের মধ্যে সবগুলা বাজার বা সবগুলা সবজি একসাথে স্টোর করে বাসায় নিয়ে আসে। তো সেম কাহিনী অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মাধ্যমে তো এরকম করা হয়, সবগুলা কোড এখানে মেইনটেনেন্স থাকে এবং প্রয়োজন অনুসারে এই কোডগুলোকে রিইউজ করা যায়। ওকে, তার মানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মাধ্যমে কোডগুলোকে রিইউজেবল করা যায় এবং ইজিলি মেইনটেনেন্স করা যায়। ওকে, আচ্ছা, এরপরে আছে ভিজুয়াল প্রোগ্রামিং। এই যে স্ট্রাকচার প্রোগ্রামিং যেটা আছে, এই স্ট্রাকচার প্রোগ্রামিং মাধ্যমে স্ট্রাকচার প্রোগ্রামিং যে মডিউলগুলো আছে, এই মডিউলগুলোকে ইউজার ইন্টারফেস অর্থাৎ ইউজারের মাধ্যমে ইন্টারফেস আকারে প্রদর্শন করা কি বলা হয়, এই যে হচ্ছে ভিজুয়াল প্রোগ্রামিং, অর্থাৎ ইউজারের সামনে যেন ভিজিবল করা হয় বা দেখানো হয় এই যে স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে মডিউল আকারে, সেটাই হচ্ছে ভিজুয়াল প্রোগ্রামিং। ওকে, এরপরে আছে event driving programming. Event driving programming হচ্ছে একটা বাটনে ক্লিক করছে, এই যে ক্লিক করার পরে যে প্রোগ্রামটা লেখা হয় এটা হলো ইভেন্ট প্রোগ্রাম। অর্থাৎ আপনি যে সময় কম্পিউটার ইউজ করেন বা মাউসটা যে সময় বা কিবোর্ডটা ইউজ করেন, কিবোর্ডে যে সময় ইন্টার চাপেন তখন একটা ইন্টার হয়, যেমন আপনি ব্রেক স্পেস চাপেন একটা কিছু মুছে যায়, আবার মাউসের রাইট বাটন আপনি যে সময় ক্লিক করেন তখন একটা কিছু ক্লিক হচ্ছে, ডাবল ক্লিক করলে ক্লিক হচ্ছে। এই যে যেন ক্লিক হচ্ছে এটাই হচ্ছে লোকা ইভেন্ট। এই যে ক্লিক গুলা যেন করা হচ্ছে, ইন্টার যে সময় চাপ দিচ্ছেন তখন যেন এটা যাচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে ইভেন্ট হচ্ছে। এবং এই যে ক্লিকেবল বা এই যে ক্লিক করা হয় এগুলো যেভাবে ম্যানেজ করা হয় বা মেনটেন্যান্স করা হয় এরা ইভেন্ট ড্রাইভিং বলা হয়। এই প্রোগ্রামের মাধ্যমে, ইভেন্ট ড্রাইভিং প্রোগ্রামের মাধ্যমে এগুলাকে সুন্দরভাবে ম্যানেজেবল করা হয়। সো এই হচ্ছে আধুনিক প্রোগ্রামিং মডেল। একদম এগুলোর আরো বিস্তারিত কথা বলা যায়, বাট বেসিক একটু বোঝানোর চেষ্টা করলাম যেন আধুনিক প্রোগ্রামিং মডেলের চারটা যেন ধাপ আছে। স্ট্রাকচার প্রোগ্রামিং বিষয়টা কি, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বিষয়টা কি, ভিজুয়াল প্রোগ্রামিং বিষয়টা কি, এবং হচ্ছে ইভেন্ট ড্রাইভিং প্রোগ্রামিং বিষয়টা কি। সো এইগুলো একটু আপনারা বাড়িতে স্টাডি করবেন এবং আপনাদের যে বইটা আছে এই বইয়ের মধ্যে এগুলো আরো বিস্তারিত বলা আছে, আপনারা একটু স্টাডি করবেন। এটা আহামরি কোনো কঠিন বিষয় না, একটু স্টাডি করলে বা একটু রিডিং দিলেই আপনারা এটা পেরে যাবেন। ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।